ষষ্ঠ উপজেলা নির্বাচন সামনে রেখে প্রার্থীদের প্রচারণা আর ভোটারদের আলোচনায় এখন সরগরম পুরো দেশ। তবে এত কাঠ খড় পুড়িয়ে নির্বাচিত হয়ে লাভটা কি? কারণ যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পদ নিয়ে এত আয়োজন, সেই উপজেলার কার্যকারিতা নিয়ে আছে প্রশ্ন। বিশেষজ্ঞরা বলছেন, সাংবিধানিকভাবে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিরাই সবকিছু পরিচালনার নিয়ন্ত্রক হওয়ার কথা থাকলেও তা শুধু কাগজে কলমে। স্থানীয় ইউএনও এবং সংসদ সদস্যদের প্রভাবে কাজ করার খুব একটা সুযোগ পান না উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানরা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্টে দেখুন বিস্তারিত।
আশির দশকে সামরিক শাসক এরশাদ উপজেলা ব্যবস্থা প্রবর্তন করলেও ১৯৯০ সালে গণ অভ্যুত্থানে তার পতনের পর নির্বাচিত বিএনপি সরকার ব্যবস্থাটি বাতিল করে। তবে জন আকাঙ্ক্ষা পূরণে আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে আইনসহ উপজেলা পরিষদ ব্যবস্থাটি আবারও ফিরিয়ে আনে। উপজেলা পরিষদ আইন অনুযায়ী উপজেলা পরিষদের মূল কাজ ১৭টি। এর সাথে রয়েছে ৩৮ রকমের দায়িত্ব। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানের দায়িত্ব বন্টন করা হয়েছে আলাদাভাবে। তবে বাস্তবতা হলো, প্রয়োজনীয় আর্থিক সংস্থানের ক্ষমতা না থাকায় তেমন কোনো ভূমিকাই রাখতে পারেন না তারা।
উপজেলা নির্বাহী অফিসার ওনাকেই উপজেলা পরিষদের অধিকাংশ ক্ষমতায় তার উপর ন্যস্ত করা। হাতে গোনা কয়েকটি দপ্তরের ক্ষমতা চেয়ারম্যানের উপর দেওয়া আছে, সেটা খুব সীমিত আকার।
উপজেলা পরিষদকে ওইভাবে আমরা চেয়ারম্যানরা বিশেষ করে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা ওই রকম কার্যকরী ভূমিকা নেওয়া বা কার্যকরী বাস্তব করা খুব কঠিন।
উপজেলা পরিষদের চেয়ারম্যানদের ক্ষমতাই যেখানে সীমিত, সেখানে ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানদের অবস্থা অনুমান করাই যায়।
আমরা যখন ভাইস চেয়ারম্যান হই, আমাদের কোনো শোয়ের কোনো মূল্য নেই। এখানে দেখা যায় আমরা গাড়ি ব্যবহার করতে পারি না, গাড়ি উঠতেও পারি না অনেক ক্ষেত্রে। তেমনি আমাদের ছোট্ট একটু স্যালারি আছে, হ্যাঁ, স্যালারির মধ্যে দিয়ে অনেক সময় দেখা যায় আপ্যায়ন যে ভাতা থাকেন সরকার দেন, আমরা সেই ভাতাটুকুও আমরা অনেক সময় পাই না।
ভাইস চেয়ারম্যান ছিল উপজেলা পরিষদের দুইটা হস্ত বলা যায়, তাদেরকে কখনোই কোনো বরাদ্দ বা জনগণের কাছে পৌঁছার জন্য যে বরাদ্দর দরকার আছে সেটা থেকে আমাদেরকে বঞ্চিত করে রেখেছিলেন।
স্থানীয় সরকার বিশেষজ্ঞরা বলছেন, উপজেলা পরিষদকে ক্ষমতাবান করার দায়িত্ব যে আইন প্রণেতাদের, সেই এমপিরা নিজেরাই ক্ষমতায়িত হয়েছেন। সেই সাথে আমলাতন্ত্রের অতিমাত্রায় প্রভাবও উপজেলা পরিষদ কার্যকর না হবার অন্যতম কারণ।
আমাদের ইউএনওরা ওই যে উপজেলা পরিষদের তাদের সার্বিক সহায়তা দেওয়ার কথা, কিন্তু তারা হয়ে গিয়েছে কর্তা ব্যক্তি। উপজেলা চেয়ারম্যানের সাথে এমপির দ্বন্দ্ব, উপজেলা চেয়ারম্যানের সাথে ওই যে নির্বাহী কর্মকর্তার দ্বন্দ্ব, তারপরে নারীদের সাথে নারী ভাইস চেয়ারম্যানদের সাথে এই পুরুষ ভাইস চেয়ারম্যানের দ্বন্দ্ব, এই ভাইস চেয়ারম্যানদের সাথে চেয়ারম্যানের দ্বন্দ্ব, এই যে এটা একটা সম্পূর্ণ অকার্যকর প্রতিষ্ঠান।
স্থানীয় সরকার ব্যবস্থাকে শক্তিশালী করা সরকারের নির্বাচনী অঙ্গীকার। তাই সংশ্লিষ্টরা মনে করেন তৃণমূলের টেকসই উন্নয়নের স্বার্থেই উপজেলা পরিষদকে কার্যকর করার কোনো বিকল্প নেই। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.